দিয়ে শ্রদ্ধা চিত্তে বরণ করে নেন। জননেতা মাশরাফী বিন মোর্তজা হাজার হাজার নেতা কর্মীদের মাঝে তার মূল্যবান বক্তব্য রাখেন। তিনি তার বক্তব্যে বলেন, মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন শেখ হাসিনা আমাকে আবারও নড়াইল দুই আসনের নৌকার মাঝি হিসাবে দায়িত্ব দিয়েছেন। লোহাগড়াবাসী, আপনারা নৌকায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন। আমার জীবনের শেষটুকু দিয়ে হলেও লোহাগড়াবাসীর উন্নয়নের জন্য কাজ করে যাব ইনশাআল্লাহ। এ সময় জননেতা মাশরাফী বিন মোর্তজাকে ফুল দিয়ে বরণ করতে ও বুকে জড়িয়ে নিতে উপস্থিত ছিলেন লোহাগড়া উপজেলা পরিষদ চেয়ারম্যান শিকদার আব্দুল হান্নান রুনু, উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ সালাউদ্দিন, সাধারণ সম্পাদক ও পৌর মেয়র সৈয়দ মশিউর রহমান, সাবেক মেয়র ও উপজেলা যুবলীগের সভাপতি আশরাফুল আলম, উপজেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও বিআরডিবি চেয়ারম্যান রাশিদুল হাসান, উপজেলা শ্রমিক লীগের সাধারণ সম্পাদক শেখ রুবেল হোসেন সহ উপজেলা আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, শ্রমিক লীগ সহ আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা জননেতা মাশরাফী বিন মোর্তজাকে ফুল দিয়ে বরণ করে নিয়ে বুকে জড়িয়ে নেন এবং নৌকার স্লোগানে মুখরিত হয় লোহাগড়া উপজেলা।
যাকে সামনের সাত তারিখে নির্বাচনের মাধ্যমে উৎসব মুখর পরিবেশে নির্বাচনের মাধ্যমে জয়যুক্ত করব, সেই লক্ষ্যে সবার জন্য শুভকামনা। আমরা সবাই কি সাত তারিখে ভোট দিব না নৌকায়? না, নৌকা মার্কায় ভোট দিয়ে মাশরাফিকে বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মাশরাফী বিন মুর্তজা ভাইকে এবার আমরা বিপুল ভোটে বিজয় করব। পাশাপাশি জননেত্রী শেখ হাসিনা আমাদের মাঝে এবার মন্ত্রী হিসেবে আমাদের জননেতা মাশরাফি ভাইকে আমাদের মাঝে পাঠাবেন, যেহেতু উনি খেলা নিয়ে ওনার জীবনটা কাটিয়েছেন। আমরা চাই যে ওনার ক্রীড়ামন্ত্রী হিসেবে ওনাকে আমাদের মাঝে পাঠাক।
জননেত্রী শেখ হাসিনা আমাদের প্রিয় মাশরাফী বিন মর্তুজাকে নৌকা মার্কা দিয়ে আগেও উনি বিজয় হয়েছেন, পুনরায় আবার ওনাকে বিজয় করার জন্যই এই জনগণ এত উৎসব মুখর, আমি এই আনন্দ আর ধরে রাখতে পারছি না। তাই সাত তারিখে সারাদিন নৌকা মার্কায় ভোট দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
মর্তুজা মর্তুজা এলো রে মাশরাফি বিন মর্তুজা। কোন জাতির নাই ভেদাভেদ, হিন্দু মুসলমান, ছোট বড় সবাইকে সে করে যে সম্মান। কোন জাতির নাই ভেদাভেদ, হিন্দু মুসলমান, ছোট বড় সবাইকে সে করে যে সম্মান। মেধাবী শিক্ষিত বিশ্বে পরিচিত, মেধাবী শিক্ষিত বিশ্ব পরিচিত, চলে না এই জগতে কারোর সাথে তার তুলনা। এলো রে মাশরাফি বিন মর্তুজা মর্তুজা, এমপি মাশরাফি বিন মর্তুজা। নৌকা প্রতীক নিয়ে নড়াইল দুই আসনে স্লোগান দিচ্ছে এখন সব জনগণ, জয় বাংলা। এলো রে মাশরাফি বিন মর্তুজা মর্তুজা।